স্বাস্থ্য সাথী কার্ডে কোনো রোগীকে ফেরানো যাবে না, বারবার রাজ্য স্বাস্থ্য দপ্তরের তরফে এই বার্তাটা দেওয়া হয়েছে। স্বাস্থ্য সাথী কার্ডে রোগী ফেরানো হলে সংশ্লিষ্ট বেসরকারি হাসপাতালের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করা হবে, এই বার্তাটি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী mamata Banerjee. কিন্তু তাও বিভিন্ন ক্ষেত্রে প্রায়ই ভুরি ভুরি অভিযোগ আসে। তাই এবার থেকে বেসরকারি হাসপাতাল নতুন ফ্লোর তৈরি করলে সেখানে একটা স্বাস্থ্য সাথী ব্লক বাধ্যতামূলকভাবে রাখতে হবে বলে দিয়েছে। এমনই কড়া সিদ্ধান্ত নিয়ে নিয়েছে প্রশাসন। দু হাজার ষোলো সালে স্বাস্থ্য সাথী স্কিম চালু করেছিল পশ্চিমবঙ্গ সরকার। রাজ্যের সাধারণ মানুষের স্বাস্থ্য পরিষেবা পাওয়ার ক্ষেত্রে সমস্যার সমাধানেই এই প্রকল্পের সিদ্ধান্ত নেয় সরকার। এই স্কিমের আওতায় স্বাস্থ্য সাথী কার্ড থাকলে রাজ্যের বাসিন্দারা বার্ষিক পাঁচ লাখ টাকা পর্যন্ত চিকিৎসার জন্য পেতে পারে। কিন্তু বিভিন্ন সময়ে বেসরকারি হাসপাতাল এবং বেসরকারি নার্সিংহোমগুলোর বিরুদ্ধে অত্যাধিক বিল নেওয়া এবং স্বাস্থ্য সাথী স্কিম প্রত্যাখ্যানের অভিযোগ কিন্তু উঠেছে। তাই এবার স্বাস্থ্য সাথী কার্ড সংক্রান্ত বিষয়ে নতুন কড়া সিদ্ধান্ত নিল কলকাতা পুরসভা। বেসরকারি হাসপাতালগুলোতে নতুন ফ্লোর তৈরির অনুমতি নিতে গেলে এবার থেকে পুরসভার নতুন সিদ্ধান্ত মানতে হবে। কোনো স্বাস্থ্যসাথীর কার্ড থাকা রোগীকে ফেরানো যাবে না, পর্যাপ্ত চিকিৎসা করতেই হবে। অর্থাৎ নতুন ফ্লোর বা তল তৈরি করলে সেখানে একটা স্বাস্থ্য সাথী ব্লক বাধ্যতামূলকভাবে রাখতে হবে। সংশ্লিষ্ট ব্লকে ভর্তি করা যাবে মেয়র অনুমোদনে ভর্তি কোনো রোগীকেও। নির্দেশ অনুযায়ী কোনো গুরুতর রোগে ভুক্তভোগীদের স্বাস্থ্য সাথী কার্ড চিকিৎসার ক্ষেত্রে অধিক গুরুত্ব দিতে হবে। পুরসভা সূত্রের খবর, মেয়র পরিষদের বৈঠকে ইতিমধ্যে বিষয়টা অনুমোদন পেয়েছে। এবার পুরসভার অধিবেশনে পাশ হওয়ার পর বিল্ডিং আইনে আসবে সংশোধনী। এরপরেই নতুন আইনের নোটিশ হাতে পাবেন বেসরকারি হাসপাতালগুলো। দর্শক, আপনি কি বলবেন ব্যাপারটি নিয়ে? আপনার মতামত কমেন্ট করুন। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন Smart duniya-য়।